আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম নতুন পাখির সন্ধানে সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
কয়টা বিক্রি করলেন কাকা?
আর বাজার বাজার নাই, বাজার থাকলে তো কামে 6,500।
৬,০০০ টাকা বিক্রি করছে। ৬,০০০ টাকা বিক্রি হয়েছে। রাজা হাঁস দুটো আঙ্কেল বিক্রি করলো ৬,০০০ টাকা। দেখছেন হাঁস দুটো অনেক সুন্দর। একটা চীনা হাঁস কত করে বিক্রি করলেন কেমনে? ২৫০০ টাকায় চীনা হাঁস। দেখছেন সবসময় কাকা হাটে এসে থাকে, এবার পুরো আসলেই পাবেন। এরপর দেশি মুরগি আছে। দেশি মুরগি কত করে বিক্রি করেন কাকা?
600 টাকা কেজি।
৬০০ টাকা কেজি হলে পেয়ে যাবেন। সবসময় হেমায়েতপুর হাটে আসলে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কোয়েল আছে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। এগুলো বয়স কেমন কোয়েল পাখির?
এটা 4 মাস বয়স ভাই।
৪ মাস।
জি।
এটা কি ডিম পারে রে?
জি ডিম পারে।
এখন রানিং ডিম পারে। কত করে চান ভাই পার পিস?
ওলা 80 টাকা পিস চাইতেছি ভাই।
৮০ টাকা পার পিস।
জি।
আপনার থেকে আর বেশি চাইলেও দিতে পারবেন?
জি একবারে 0 বয়স থেকে শুরু করে আপনি 20 ডিমও আছে আমার কাছে, একবারে প্রাপ্ত বয়স পর্যন্ত আছে। ডিমের কোয়েল পাখিও আছে আমার কাছে।
যদি কেউ খামার করতে চায় নিয়ে আপনার কাছ থেকে পারবেন?
জি জি ইনশাআল্লাহ।
যেই কেউ বেশি লাগুক দিতে পারবেন, এই তো?
জি দিতে পারবেন।
তো ভাই কি প্রতি হাটে আসেন?
জি প্রতি হাটে আসি, এই হাটে আসি, মিরপুরে হাটে আসি, তারপর জিঞ্জিরে হাটে আসি,
তো আপনি বিভিন্ন হাট করে থাকে ভাই। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
আমার লোকেশন হেমায়েতপুর হরিণধরা চামড়ার আড়ত চ্যানেল 1 নম্বর গেট।
হ্যাঁ,
আর মোবাইল নাম্বার 01788145154।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব?
জি সব জায়গায় ডেলিভারি পাবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেখেন বেশ কিছু পাখি নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে বেশ কিছু কোয়েল পাখি দেখা যাবে, যদি বয়স কেমন ভাই?
এটার বয়স 22 দিন।
22 দিন। কত দিনে ডিম পারে?
এটা 45 দিনে ডিম পারে।
45 দিনে ডিম পারে। কত করে চান এগুলো?
এগুলো 40 টাকা পিস।
40 টাকা পিস। এটা কি ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ছেলে
মিক্সার করে দিবেন তাই তো? ছেলে মেয়ে জোড়া মিলাই দিবে, 40 টাকা পার পিস। আর এগুলো ভাই একই দাম না?
একই দাম।
দেখছেন সাদা কোয়েলও আছে, যে কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যেই কয় পিস চান তাই তো দিতে পারবে, যে কয় পিস চাই দিবেন দিতে পারবে, নিয়ে ফার্মও করতে পারবেন।
হ্যাঁ,
এটা কি মুরগির বাচ্চা ভাই?
এটা মিশরি ফার্ম,
মিশরি ফার্ম। এটা বয়স কেমন?
এটার বয়স আজকে 25 দিন।
25 দিন। এগুলো কত এটা বিক্রি করবে?
100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। তো এটা কি মিশরি?
এটা মিশরি বড় মোরগ,
বড় মোরগ। এগুলো কত করে বিক্রি করবে?
এটা 600 টাকা পার পিস।
পার পিস 600 টাকা।
600 টাকা।
আর এই যে কিছু দেশি মুরগি আছে না ভাই, এগুলো কত করে বিক্রি?
হ্যাঁ, দেশি মুরগি আছে। 200 টাকা পার পিস।
পার পিস 200 টাকা। অনেক সুন্দর। এর বাইরে তো যে কোনো মুরগি হাঁস চাইলে পাইবে, হাঁসের বাচ্চা চাইলে তো আপনার কাছে পাইবে, যে কেউ পিসি চাইলে দিতে পারবেন, নিয়ে ফার্মও করতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ। হাতের বাচ্চাও দিতে পারবো ইনশাল্লাহ। জি, ঢাকার বাইরেও দিতে পারবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। তো ভাই লোকেশন আর ফোন নাম্বারটা দিয়ে, ফোন নাম্বারটা।
কেরানীগঞ্জ হযরতপুর, 01407498238।
ওকে ভাইয়া, ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু মুরগি আছে কাকার কাছে, তো আমরা কাকার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো।
এটা কি মুরগি কাকা?
বাহামা, বাহামা দেখা
বাহমা, কলম্বীয় বাহমা না? মানে মোরগ কটা আছে?
মোরগ আছে তিনটা, মুরগি আছে তিনটা, ওই চারটের মধ্যে আরো আছে তিনটা, দুইটা, মোট ছয়টা।
তাই এটা কি ডিম পারে? এখন কি ডিম পারে না?
পারে না, পারার সময়
এগুলো কত করে চান জোড়া?
বাবা জোড়া চাইতেছি ৬,০০০, ৫,০০০ টাকা জোড়া বিক্রি হচ্ছে।
৫,০০০ টাকা জোড়া হলে নিতে পারবেন।
ওই কাজটা দেওয়া হবে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো এই জায়গায় এটা কি মুরগি কাকা?
তিতিরের বাচ্চা,
তিতিরের বাচ্চা না? এটা বয়স কেমন?
বয়স ৩৫,
এগুলো কত করে বিক্রি করে?
একটা ৫০০ টাকা,
একদম ৫০০ টাকা। আর এটা কি টার্কির বাচ্চা, ৭০০ টাকা জোড়া।
পার পিস ৭০০ টাকা জোড়া।
এটা বয়স?
দেখো সব পাইছে না।
এটা ৩৫। এটা ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন করা আছে। এই জায়গায় কি কি মুরগি আছে?
এটা বাহামা আছে কয়টা, সিল্কি আছে কয়টা?
সিল্কি কত করে চান?
সিল্কি ১৬০০ টাকা জোড়া চাইতেছে, ১৫০০ টাকা জোড়া নিতে পারে।
সিল্কি ১৫০০ টাকা জোড়া। দেখছেন সিল্কি গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, শীতের ভিতরে অনেক সুন্দর আছে। একবার ওই বাহমা গুলা
এটা বাহামা ১৬০০ চাইতেছে, ১৫০০ টাকা বিক্রি দাম,
১৫০০ টাকা বিক্রির দাম,
১৫০০ টাকা জোড়া।
চাওয়া দাম ১৬০০ টাকা, ১৫০০ টাকা নিয়ে নিতে পারবেন।
পার
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর মুরগিগুলো, কাদারনাথ মুরগি আছে।
এটা কালো কেদারনাথ, হাসি চামড়া মাংস সব কালো।
এগুলো জোড়া কত করে বিক্রি করে?
এটা জোড়া ৬০০ টাকা, ৫০০ টাকা বিক্রি।
৫০০ টাকা হলে নিতে পারবেন।
ফাউমি মিশুরি ফাউমি এক নম্বর।
এগুলো কত করে?
এটা জোড়া ৩০০ টাকা।
৩০০ টাকা। এই ছিল আজকের কালেকশন নাকি কাকা?
আচ্ছা, এই পর্যন্ত
এর বাহিরে যে কোনো ধরনের ফেন্সি মুরগি চাইলে পেয়ে যাবে।
বড় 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 তিতির আনছে, ওই যে বড় তিতি ২,০০০ টাকা জোড়া।
বড় তিতি কত করে বিক্রি করে?
ওই যে এটা
দেখছেন ওই যে বড় তিতি ২০০০ টাকা জোড়া। এগুলো কি ডিম পারে এখন?
তিন পাড়ার সময়
ডিম পাড়ার সময় হয়ে গেছে, কারণ লাগলে অবশ্যই টাকার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো ফেন্সি মুরগি চাইলে আপনারা পেয়ে যাবেন বাইরে যেতে, অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে দেবেন। টাকার নাম্বারটা দিয়ে।
আমি বলি সবাই সুন্দর মতো পালতে পারলে ভালো, মতো পালতেই।
হ্যাঁ,
নাম্বারটা হলো 01850873692।
লোকেশন?
কেরানীগঞ্জ হযরতপুর। আমার নাম দুদু।
ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে, বরাবর সবসময় ভাই দেশি মুরগি নিয়ে আসে। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই,
সালাম ভাই,
ভালো আছেন ভাই? তো দেশি মুরগিগুলো কত করে চান ভাই?
এগুলো 250 টাকা।
250 টাকা পার পিস। দামাদামি সুযোগ আছে না ফিক্স?
বাংলাদেশের সুযোগ সুবিধা সবই আছে।
220 টাকা হলে নিতে পারবেন। এবারে প্রচুর দেশি মুরগি আছে, যেই কেউ পিস চাইবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর মুরগি আছে। এই তো ছিল ভাই আজকে নাকি?
হ্যাঁ, কিছু বিক্রি হয়ে গেছে না সকালে।
তাই। তবে ফোন নাম্বারটা লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01300942434।
লোকেশন?
সাভার রাজফুলবাড়িয়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু গিনি পিগ নিয়ে আসছে ভাই। তোমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এই গিনি পিগ কি জোড়া আছে?
জোড়া জোড়া আছে, খালি একটা সিঙ্গেল আছে।
এগুলো কত করে বিক্রি করবেন?
জোড়া ভাই 800
জোড়া 800 টাকা। এটা কি রানিং জোড়া? রানিং জোড়া 800 টাকা হলে নিতে পারবেন গিনি পিগ। এই জায়গায় দুই পিস পাখি আছে, একটা শালিক পাখি আর একটা কি বলে ভাই? জুটি শালিক। জুটি শালিকটা কত করে চান?
1000 টাকা পিস।
আর ওইটা ওই শালিকটা এটা যেটা নেবে 1000 টাকা।
1000 টাকা।
কথা মতো বলে, কথা বলে
বাসি বাজায় কথা শিখাইতে পারবে, এখন বয়স নেই।
এখনো বয়স হয় নাই, বাঁশি বাজায় কথা শিখাইতে পারবে।
বয়স হলে তো মুখ কালো হইব, ওদিকটা লাল কালার হয়ে যাবে।
তাই ভাই এগুলো কি দামাদামের অপশন আছে না ফিক্স?
না, একদম
একদম 1000 টাকা। এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে। বাজিগার কয় টাকা জোড়া বিক্রি করে?
বাজি খাবারের ভাই জোড়া 500 টাকা করে।
500 টাকা জোড়া হলে নিতে পারবেন। রানিং জোড়া না ভাই? রানিং জোড়া। এই জায়গায় দুই পিস টিয়া আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি টিয়া বলে ভাই?
ওগুলা ভাই তোতা ভাই।
তোতা। এগুলো বয়স কেমন?
ওগুলা ভাই এই বৈশাখের বাচ্চা ভাই।
এই বৈশাখের বাচ্চা দেখছেন, দুই পিস তোতা আছে, দুটো কি একই বয়স? এগুলো কত করে বিক্রি করেন ভাই?
ওগুলা ভাই জোড়া নিলে ভাই 3500 টাকার
3500 টাকা জোড়া। আর এমনি ব্যাংকে এক পিস নিলে 2000 টাকা।
2000 টাকা।
এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে? কথা শিখাইতে পারবেন এখনই সময়। যদি তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর যে দুই পিস কচ্ছপ আছে ভাই, এগুলো কেমন বয়স?
এগুলোর ভাই দাম ভাই জোড়া ভাই 800 টাকা।
800 টাকা জোড়া। এটা বয়স কেমন?
ওগুলা ভাই বয়স সেরকম হিসাব নেই, এগুলো বাচ্চা
এখনো বাচ্চা না? দেখছেন অনেক সুন্দর কচ্ছপ গুলো, যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এক পিস কবুতর আছে ভাই, এটা কি কবুতর?
যদি বাজবে
গিরিবাজ। দেখি নর না বাচ্চা? এটা কত চান?
নটটা ভাই 300 টাকা।
300 টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? তবে ফোন নাম্বারটা বলে দিন।
Phone number 094887510।
লোকেশন? ভাইয়া ধন্যবাদ। চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাটের নাহিন ভাইয়ের কাছে। তো নাহিদ ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি ভাই কি কি পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি? আজকে কি পাখি নিয়ে আসছেন একটু দর্শকদের দেখেন আর ছোট্ট করে দামটা বলে দিন।
ভাই লাভবার্ড আচ্ছা, লাভবার্ড আছে, ককাটেল আছে, তারপরে বাজিগার আছে, ঘুঘু পাখি আছে।
লাভবাট আছে ভাই, লাভবাটটার বয়স কেমন?
এটা ভাই 1 বছর বয়স, এটা একবার ডিম বাচ্চা করা, এটা ফিমেল একটা লাভবার্ড, ঠিক আছে?
ফিমেল, এক বছর বয়স।
এটা হচ্ছে আপনার অপালাইন, ব্লু অপালাইন।
দেখছেন লাভবাটটা অনেক সুন্দর। হ্যাঁ,
এটা যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ নিতে চায় একদম মাত্র 1000 টাকা, মাত্র।
1000 টাকা, মাত্র 1000 টাকা হলে লাভবাটটা নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর, যেটা লাগে অবশ্যই একবার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এই যে এক জোড়া বাজিগার আছে ভাই, এটা কি বাজিগার ভাই?
এটা ভাই হচ্ছে ক্লাসিক আর হচ্ছে স্পিন্ডেল, দুইটা মিক্সার। ফিমেলটা স্পিন্ডেল, বাজিগারটা হচ্ছে ক্লাসিক। এই দুইটা এদেরই ডিম গতকালকে ডিম পারছে, ডিম সহ এটা নিয়ে আসছি, এদের মধ্যে আরো ডিম আছে, 4-5টা বা 5-6টা ডিম পারবে। তো এটা কিন্তু সুন্দর একটা ম্যাচের পাখি, ডিম সহকারে পাওয়া। তো আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ নিতে চায় মাত্র 700 টাকা
মাত্র 700 টাকা, ডিম সহ নিলে 700 টাকা জোড়াটা নিতে পারবেন।
ডিম সহ।
তো এই জায়গায় তিন পিস ককাটেল আছে ভাই।
3 পিস বাই ককাটেল আছে, এখানে এক পিস মেল, দুইটা ফিমেল আছে। তো একটা ফিমেল সিঙ্গেল, এই যে এটা সিঙ্গেল আর এটা হচ্ছে জোড়া।
এটা সিঙ্গেল, এটা জোড়া,
আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ পাইকারি নিতে চায় একদম 1000 টাকা পার পিস, তিনটা এভারেজে 3000 টাকা একসাথে নিতে হবে।
পার পিস, পার পিস 3000 টাকা নিয়ে নিতে পারবেন।
পার পিস, পার পিস 3000 না, 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস,
হ্যাঁ, মানে তিনটাই 3000।
তিনটা 3000 টাকা,
হ্যাঁ, একদম অফার প্রাইস, কিন্তু একটাতে তিনটা নিতে হবে।
একসাথে তিনটা নিলে 3000 টাকা দিয়ে ককাটেলটা পেয়ে যাবেন। অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলা কেমন?
বাজিগার ভাই 300 টাকা থেকে পার পিস শুরু করে 400 টাকা পর্যন্ত পার পিস আছে।
300 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে পার পিস, 400 টাকা পার পিস। দেখছেন বাজিগার গুলো অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখন এই জায়গায় এক ঘুঘু আছে,
এই জোড়াটা 750 টাকা,
এই জন্য 750 টাকা। এখন নিচে এগুলো ভাইয়া
800 টাকা চাওয়া।
এই জায়গাটা 800 টাকা। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ঘুঘুগুলো নিতে পারবেন। এবার রানিং জোড়া, এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ। ফোন নাম্বারটা দিয়ে দেন,
01731897747।
লোকেশন।
লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে, ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে এসেছে ভাই, তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না। কেমন বয়স?
এটা বয়স হচ্ছে আপনার 1 বছর।
1 বছর। কথা বলে?
মাত্র কথা শিখছে, তাও আপনার কান ফাটায় ফেলবো ভাই।
তাই কয়টা কথা বলতে পারে?
আপনার এগুলো আপনি যা বলবেন তাই রিপ্লাই করবো। দেখেন বাবু,
তাই
আমি বাবু। আসসালামু আলাইকুম চাচা বলে ডাক দাও তো চাচা। ঠিক আছে, প্লাস আপনার টেম করা, কাস্টমারকে আমি দেখাই দিব, আপনি বাসার মধ্যে ছেড়ে পালতে পারবেন না, বুঝছেন?
টেম করা,
কোনো রকম দৌড়াদৌড়ি ধাপাধাপি করবে না।
তাই
আমার কাছে ভিডিও আছে, আমার কোলে বসে কথা বলে ভিডিও আছে, দেওয়া যাবে।
ওপেন কথা শুনে নিতে পারবেন।
জি, আর যে কাস্টমারে নিবে আমি তার কোলে বসে তার কোলে কথা শোনা দেখা দিব, না হলে নিবে না।
তাই এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাই, 100% মেল, কারণ এটা যেই পরিমাণ টেম, মেল ছাড়া টেম হবে না।
তাই কত চান এটা?
এটা চাচ্ছি ভাই আপনার 20,000 টাকা,
20,000 টাকা। দামাদামের অপশন আছে?
অল্প কিছু সম্মান করা যাবে আর কি যদি নেয়।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারে। দেখছেন অনেক সুন্দর, বেশ কিছু কথা বলতে পারে।
আসো মনা,
এই জায়গায় একজন বাজিকার আছে ভাই, এটা কি
এটা ডিম বাচ্চা করা আরেকটা,
ডিম বাচ্চা করা রানিং তার। এই বাজিকারটা কত চান?
এটা মাত্র 800 টাকা জোড়া ভাই, এটা স্পাইক বলে।
100 টাকা জোড়া, ড্যানিশ পাইট রানিং জোড়া। এক জোড়া ককাটেল আছে, অনেক সুন্দর বাচ্চা, ঘিরে ককাটেল না ভাই?
জি জি, এটা ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করছে, সরে দেন না।
এটা কেমন বয়স? ডিম বাচ্চা করা। তাই এটা কত চান?
এটা মাত্র 3500।
3500 টাকা। লুটিনো এক জোড়া ককাটেল আছে ভাই,
এটা যদি নেয় ভাই ফিক্স 4800 টাকা রাখবে।
4800 টাকা।
জি, এটা রানিং ডিম বাচ্চা করা,
এটা কি রানিং? রানিং ডিম বাচ্চা করা। তো এই জোড়া বাজিগার আছে লুটিনো,
ডিম বাচ্চা করা running pair, lutino red eye, এটা আপনার 1000 টাকা জোড়া।
lutino রেট 1000 টাকা জোড়া। এই ছিল আজকের কালেকশন নাকি?
এই আজকের কালেকশন। তারপরেও যদি কেউ গরিব পাখি থেকে আসে বলে সে সাবস্ক্রাইবার, তাহলে আমি সব পাখি থেকে 500 টাকা ডিসকাউন্ট দেবো।
যে পাখি নিবে গরিব পাখি চ্যানেল নাম বললো ডিসকাউন্ট আছে 500 টাকা। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
016219700009, Location Mirpur.
01219700009। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ককাটেল নিয়ে আসছে ভাই। তো ভাইয়ের সাথে আমার একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাই?
জি ভাই ভালো। এই জায়গায় এক জোড়া ককাটেল দেখা যায়, এটা কি পেয়ার?
জি ভাই, পেয়ার এটা সম্পূর্ণ মাস্টার পেয়ার, নিচে তদেরই বের যাবে, অনেক বাচ্চা বড় হয়ে গেছে।
এই পেয়ারটা কত চান ভাই?
এটা নিলে ভাই একদম 3500 টাকা রাখা যাবে।
একদম 3500 টাকা। একদম 3500 টাকা হলে নিতে পারবেন একবার মাস্টার পেয়ার। এই জায়গায় এক পেয়ার আছে,
এটাও মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা করা,
এটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই পেয়ারটা কত চান ভাইয়া?
সেম প্রাইস।
একই প্রাইস না? আর এটা কি
এটা সিঙ্গেল ফিমেল অথবা মেল হইতে পারে ভাই, 8 মাস বয়স।
8 মাস বয়স। এটা কত চান?
এটা নিলে একদম 1500।
একদম 1500 টাকা। এই ছিল আজকের কালেকশন নাকি ভাই? তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দিন।
আমার location Savar Hemayetpur, phone number 016183 016183989888।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, ভালো আছেন ভাই? এই যে বেশ কিছু বাজিগার আছে ভাই, এই যে কয়টা কয়টা পর্যন্ত আছে?
300 থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত পার পিস। এই জায়গার গুলো ভাই
250 থেকে 300 টাকা।
250 থেকে 300 টাকা পার পিস। দেখছেন প্রচুর বাজিগার আছে ইউজ পরিমাণ। যেই কেউ কিছু চাইবেন আপনারা নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে। তারপর এই জায়গায় কটা বাজিগার আছে ভাই?
এখানে সিম্পল কালার 600 টাকা।
600 টাকা জোড়া। এই জায়গায় যেটা নেবেন 600 টাকা। কেমন বয়স ভাই?
এগুলো হচ্ছে 4 মাস বয়স।
4 মাস। আর এই জায়গায় আছে 4টা বাজিগার ভাই।
হ্যাঁ
ভাই এই জায়গার গুলো কেমন দাম?
এগুলো হচ্ছে 500 টাকা।
600 টাকা জোড়া। এই জায়গায় এক জোড়া ককাটেল আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি ককাটেল বলে?
মাদিটা হচ্ছে চিনামন, নটটা হচ্ছে হোয়াইট পেস।
হ্যাঁ, এর বয়স কেমন ভাই? তিন বাচ্চা করো। কত চান এটা?
4500।
4500 টাকা। ভাই এই জায়গার বাজিগার গুলো ভাই?
এগুলো 600, আর মাঝখানে যেটা হচ্ছে 550।
600, 550 টাকা। ওই কিছু ডায়মন্ড আপ আছে ভাই, ডায়মন্ড আপ গুলো কত?
1200 টাকা।
1200 টাকা পেয়ার। এগুলো কি রানিং জোড়া ভাই? রানিং জোড়া। তো জাবাটা ভাই?
তারপরটা 1800 টাকা।
1800 টাকা পেয়ার। একটা ফুল লাগছে একবার রানিং। যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। তো ভাই ফোন নাম্বারটা বলে দিন।
9170641।
তো ভাইয়া ধন্যবাদ।